আম্মু ভাত কখন খাবো?
কি করবো মা, তোমার আব্বু বাজার করতে করতে দেরি হয়ে গেছে, গাড়ি থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো এই জন্য এখন এই যে দেখো, তুমি যে মুরগির মাংস পছন্দ করো আলু দিয়ে, তো আলু কেটে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজ কষাইতেছি মুরগির জন্য। আর তুমি তো বিরিয়ানির জন্য অনেক বায়না করছো এখন। আসলে আসসালামু আলাইকুম, আমার মেয়ে বিরিয়ানি খাওয়ার জন্য অনেক অনেক আবদার করছিল, কান্নাও করছে অনেকক্ষণ। তো যেহেতু একটু বাসি তরকারি আছে, তো সেহেতু চিন্তা করতেছি আজকে শর্টকাট এখন মুরগির মাংস আলু দিয়ে রান্না করে ফেলবো। তো বিরিয়ানির জন্য আমি এই যে পেঁয়াজ ব্লেন্ড করে রেডি করে রাখছি, কালকে দুপুরে ওকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো এখন হচ্ছে এই মুরগির মাংসগুলো রান্না করবো। তো এটা বুঝতেছে না, ও তো কান্না করতেছে অনেকক্ষণ পর্যন্ত। তো এই যে মুরগির মাংস অলরেডি দিয়েও দিলাম। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমি সাড়ে দশটা বাজে আমার মেয়েদের জন্য মুরগির মাংস রান্না করতেছি। তো বিরিয়ানি রান্না করতাম, তো রাত হয়ে গেছে। আর কালকে রান্না করার উদ্দেশ্য হয়েছে আমার শাশুড়িকে খেতে বলবো, তো আমার দেবর দুইটা মেয়ে আছে ছোট ছোট, তাদেরকে খেতে বলবো। বাসুরের মেয়ের দুইটা ছেলে আছে, তাদেরকে খেতে বলবো, যেহেতু ছোট ছোট বাচ্চা। আর বিরিয়ানি তো বাচ্চারা অনেক পছন্দ করে। আর আমার শাশুড়ি যখন বুড়ো হয়ে গেছে, সেও কিন্তু আমার বাচ্চার মতো, তাই না? তো সব বাচ্চাদেরকে নিয়ে একসাথে খাবো, এটাই তো আনন্দ। আর আমার মেয়ে যেটা বোঝে না সেটা তো আমাকেই, আমার মেয়েকে তো সেটা আমাকে বুঝাইতে হবে, তাই না? মেয়ে হয়তো ছোট বলে বোঝে না। তো যাই হোক, আপনাদের রান্না বান্না কি হয়েছে আর মুরগির মাংস যে রান্না করতেছি কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। অবশ্যই ফিল্টার দিছে, ফিল্টারের কারণে সুন্দর লাগতেছে না, বাস্তবে কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর মাছটা।
তো এই যে রান্না চলতেছে, ফিল্টার নেই এখন, তো ফিল্টার ছাড়া খুবই সুন্দর লাগতেছে, তাই না?
মোবাইল থেকে আরো অনেক সুন্দর।
আমি কিন্তু বাস্তবে মোবাইল থেকে রান্নার কালারটা আরো খুবই সুন্দর হয়েছে, যেহেতু মশলাগুলো আমরা এমনভাবে কষাই যেন তেল ভেসে উঠে। তো তেল ভেসে ওঠা পর্যন্ত যেহেতু আমাদের মশলাগুলো কষানো হয়, সেহেতু আমাদের মশলার কালারটা খুবই সুন্দর হয়। তো এই আমগুলো হচ্ছে আমার ননদের শ্বশুরবাড়ি থেকে আনছে, আমার ননদ আমাদেরকে দিয়ে গেছে। তো আমগুলো আসলে দেশি গাছের আম, পাকা, একদম গাছ পাকা আম। তো দেশি গাছ পাকা আম একটাই প্রবলেম, সেটা হচ্ছে পোকা থাকার প্রবলেম। তো অবশ্যই পোকা টোকা ফেলে আমি যতটুকু কাটার ততটুকু কেটে নিয়েছি। অবশ্যই আম কেউ খাবে না, আমাকেই গিলতে হবে যেহেতু পোকা ধরছে। এর চাইতে ভালো আমও কিন্তু আমার বাচ্চারা খেতে চায় না, গরিব হলে হতে পারে, একটাই প্রবলেম আর কি। তবুও ভাতের টেবিলে রাখি, কারো রিজিকে থাকে যদি সে খাবে, নাহলে আমি খাবো। তো অবশেষে মাংসের কালার এবং সবচাইতে দৃষ্টি আকর্ষণীয় হচ্ছে এইটুকু, একদম আলু আর মাংসের পাতলা ঝোল, মুরগির মাংসের পাতলা ঝোল যেটা বলে সেটাই এইটা। তো এখন খাওয়ার পালা, সবাই মিলে খেয়ে ফেলবো।
এটা ভাষা বলে গিয়ে বলে সামনে খেলা না। হুম।
বুঝতে লবি
তুই আগে না।
হালিয়ে হালিয়ে রান্ধো।
হ্যাঁ,
তেল বেশি নাকি? তেল বেশি হালে বালা না সেবা, বেশি হালে বালা দেয়।
বেশি বেশি
তো এখানে আলু আছে, এখানে মাছ আছে, এখানে হচ্ছে শসা, কাঁকরোল, মসুরের ডাল দিয়ে রান্না করা আছে। অবশ্যই আমি এটা দিয়েই খাবো, আর কিছু নিব না। বাচ্চা তো খেতেছে, দেখতে পারতেছ। বিসমিল্লাহ।
তারা পাত্তা দিলি তারা বলি
ফোন নিয়ে এটা করো তো।
বুঝে তারা পাত্তা খাইলাম, বুঝে বাদ তারা খাইলাম।
রাখে।
গরুর সরি।
আল্লাহ হাফেজ।